আসলে এটা বিনোদনের জন্য এটা একটা পার্ক, নীরব স্থান। আমি একটু ঘুরে দেখাতেছি, নীরব স্থান এখানে। এটা dubai, dubai পার্সেট এরিয়াটা অনেক সুন্দর পার্কটা। ওটা যদি বোঝাতে যাই, আগে বড়িটা ফেলাই গাল থেকে। দেখেন, আমাদের বাংলাদেশে যদি একটা বড়ি গাছে যদি একটা ডিল মারেন, কত কাহিনী। আর এখানে বড়ি ভরে গাছতলে, বড়ি ভরে গাছতলা কি হয়ে গেছে, সেবা হয়ে গেছে, কিন্তু খাওয়ার মতো কোনো মানুষ নাই। আমরা নিছি, প্রচুর নিছি, প্রায় 5 কিলোর মতো, 5-10 কিলোর মতো নিছি। এখানে খুবই সুন্দর পার্ক, অসাধারণ অসাধারণ। মানুষের বিনোদন দেখেন, এখানে আবার লেক বানিয়ে দিছে মানুষের বিনোদনের জন্য। খুবই সুন্দর পার্কটা, অনেক বিশাল এরিয়া এটা। হ্যাঁ, আসলে এখানে পুরোটা দেখানো সম্ভব হইতেছে না, বিশাল এরিয়া এটা। সবগুলো বড়ি গাছকে বড়ি গাছ। আমি একদম কাছ থেকে দেখাতেছি বড়ি গাছটা, দেখেন অসাধারণ অসাধারণ, কি অসাধারণ বড়ি গাছ আসলে। দেখেন, বড়ি খাওয়ার মতো মানুষ নেই এখানে। অসম অসম, সব বড়ি ফাইকে লাল লাল হয়ে গেছে, কিন্তু খাওয়ার মতো কোনো লোক নাই। অসাধারণ।